বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পীর ফকিরেরা কিভাবে হাকিকতের জাকাত দিয়ে থাকে, যা জীবনে একবার দিতে হয়, কিভাবে আত্মার পবিত্রতা অর্জন করা যায়, কিভাবে আত্মশুদ্ধি লাভ করা যায়, তার সহজ প্রসেস বিষয় নিয়ে গভীর তত্ত্ব এবং গভীরভাবে তা আলোচনা করব। তো আসুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আত্মশুদ্ধি বৃদ্ধি করার জন্য তরিকত বা মারিফতের জাকাত দিতে হয়। শরীয়তের জাকাত দিয়ে কোনোদিন আত্মাকে পবিত্র করা যায় না, কারণ আত্মা অদৃশ্য। তাই একে পবিত্র করতে হলে অদৃশ্য জিনিস দ্বারা জাকাত দিতে হবে। যেমন জিকির, মোরাকাবা, মোশাহেদা, অদৃশ্য এর সমস্ত কালবের আমল দিয়ে আত্মাকে পবিত্র করতে হয়। অদৃশ্য বস্তু কি, তা কোথায় পাওয়া যায় এবং পীর ফকিরেরা সেই অদৃশ্য বা পবিত্র বস্তু আল্লাহর কাছে জাকাত দিতে হয়, যা আল্লাহ আমাদের দিয়েছেন তা থেকে। তাই পবিত্র কোরআনে সূরা বাকারার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং তার দ্বারা স্মরণ করে বা সালাত প্রতিষ্ঠিত করে, আর আমি তাদের যে নিয়ামত দান করেছি তা হতে আল্লাহর কাছে ব্যয় করে বা জাকাত দেয়। এখানে সেই বস্তু আল্লাহর কাছে জাকাত দিতে হবে যা আল্লাহ আমাদের দিয়ে থাকে। তাই পীর ফকিরেরা সর্বদা সালাতে দণ্ডায়মান থাকে এবং সাথে সাথে জাকাত প্রদান করেন, যা আল্লাহ পীর ফকিরদের দিয়ে থাকেন। তবে পীর ফকিরদের তালিম এবং আল্লাহর পবিত্র সেই নিয়ামত জানতে হবে এবং এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারিফত, এলমে হাকিকত এর প্রকৃত তত্ত্ব জানতে হবে। আমরা যাকে শরীয়তে বুঝি তার তরিকত কি বস্তু আছে, এর হাকিকত কি তা জানতে হবে, তবেই পীর ফকিরের জাকাত বস্তুটা জানা যাবে। তো আসুন আগে এলমে শরীয়ত ও মারিফত পার্থক্য কি তা জেনে নেওয়া যাক। হজ শরীয়তের অর্থে কাবা দর্শন করা, হজ মারিফতের অর্থ আত্মদর্শন করা। জাকাত শরীয়তের অর্থে ধন বিলিয়ে দেওয়া, জাকাত মারিফতের অর্থ নিজের সমস্ত আমিত্বকে ত্যাগ করা, গুরুকে ভক্তি করা এবং বিভিন্ন প্রকার আরও প্রসেস রয়েছে। সালাত শরীয়তের অর্থে প্রার্থনা করা, সংযোগ করা, কথা বলা। সালাত মারিফতের অর্থে প্রভুর সাথে পরিপূর্ণ সংযোগ তৈরি করে, দর্শন করে স্থায়ী সংযোগ স্থাপন করা, পরিপূর্ণ রূপ লাভ করা। সিয়াম শরীয়তের অর্থে সংযম হওয়া, সিয়াম মারিফতের অর্থে সকল মোহ হতে বিচ্ছিন্ন হওয়া। নিজেকে এর মাঝে ছয় রিপুকে বোঝানো হয়েছে। নামাজ ফার্সি শব্দ, শরীয়তের অর্থ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। নামাজে মারিফতের অর্থ দাইমি সালাতে সব সময় হাকিকতের বিধান পালন করা ও কখনো নিজেকে বিচ্ছিন্ন না করা। সূরা মারিজে চেক করে দেখবেন। জিকির শরীয়তের অর্থ স্রষ্টাকে স্মরণ করা। জিকির মারিফতের অর্থ আল্লাহর সত্তায় মিলন হওয়া, পরিপূর্ণভাবে নিজেকে পরিশুদ্ধ করা। মুনাজাত শরীয়তের অর্থে শুধু স্বর্গের বা বেহেশতের লোভ করা, চুপি চুপি সবকিছু চাওয়া। মুনাজাত মারিফতের অর্থ হে আল্লাহ, তুমি আমার হয়ে যাও, তোমার স্বর্গ আমি চাই না, তুমি আমার হয়ে যাও, পরিপূর্ণ রূপে আমি তোমার রূপ দর্শন করে মানব মুক্তি চাই। শরীয়তের মূল এবাদত মানে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এবং বিভিন্ন ভালো সৎকর্ম করা। মারিফতের মূল এবাদতের মানে শুধু ধ্যান, মোরাকাবা, মুশাহেদার জিকির, দাইমি সালাত আদায় করা। শরীয়তের মূল চাওয়া অর্থ শুধু স্বর্গের স্বাদ ভোগ করার জন্য মারিফতের মূল্য চাওয়া, এর অর্থ আল্লাহর প্রেমে বেহুশ থাকা এবং পরিপূর্ণ মানব মুক্তি লাভ করা এবং স্বয়ং প্রভুকে দর্শন লাভ করা। কোরবানি শরীয়তের অর্থে পশুত্ব জবাই করা, এটা শরীয়ত ভাষায় ঠিক আছে, কিন্তু কোরবানি মারিফতের অর্থে নিজের ভিতরে একজন পশুত্বকে হত্যা করা। এই জন্য বিভিন্ন সূরাতে রূপক ভাষায় বলা হয়েছে, তোমরা জিহাদ করো, খুঁজে বের করো, হত্যা করো। এটা নিজ দেহের মাঝে জিহাদ শরীয়তের অর্থে চেষ্টা করা, প্রতিরোধ তৈরি করা। জিহাদ মারিফতের অর্থ নিজের ভিতরে কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার ইত্যাদিকে হত্যা করা। এই হত্যা করাকে বলা হয়েছে জিহাদ। শরীয়তের ভাষায় হজরে আসওয়াদকে চুম্বন করা পাপ মোচন এর জন্য। মারিফতের ভাষায় ভক্তি করা, কারণ অদৃশ্য শক্তিকে ভক্তি না করলে তাছাড়া পাওয়া যায় না। তাই পীর ফকিরেরা শরীয়ত ও মারিফতের প্রকৃত তত্ত্ব জেনে আমল করে, যে আমলে মাধ্যমে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করা যায়। নিজে দেহের এবং শরীয়তের সকল বিষয় নিয়ে যখন মারিফতের জগতে প্রবেশ করবেন, তখনই আত্মশুদ্ধি লাভ হয়ে যাবে। যে একজন প্রকৃত কামেল গুরুর কাছে শিক্ষা দীক্ষা নিয়ে আল্লাহর কাছে লীন হতে পারবে, সে জাতের সাথে মিশে যেতে পারবে। একটি জাত অপরটি সিফাতের মিলনেই হচ্ছে মিরাজ। তখনই হয় যখন জাত ও সিফাতের দর্শন হয়ে যায়, আর যখন জাত জাতের সাথে মিলে যায় তখন আল্লাহ ও বান্দা তার মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই পীর ফকিরেরা যে জাকাত দিয়ে থাকে তা প্রতি শ্বাস প্রশ্বাসে দিয়ে থাকে, তবে তার মন্ত্র আছে যা মুর্শিদের কাছে জেনে নিতে হয়।
বা তার আদায় করার প্রসেস জানা নিতে হয়। যদি কেউ সেই প্রকৃত জাকাত দিতে না পারে তবে তার সকল রোজা বা সিয়াম বা সাধনা বিফলে যাবে। তাই জাকাত হচ্ছে আত্মশুদ্ধি বা সাধনার মাধ্যমে অর্জন করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছেন যে আমার মুর্শিদ ওফাত হয়ে গেছে, আমরা এখন কিভাবে কার কাছে এলেম নিব? এবং অনেকে বলেন আমি আমার গুরুর কাছে সেরকম হাকিকত তালিম পাচ্ছি না, তাহলে আমি এখন কি করব? তাদের উদ্দেশ্যে বলবো, শুধু শরীয়ত তালিম নিয়ে কখনো আল্লাহর কাছে লীন হওয়া যাবে না। তাই তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের গুরুর মর্যাদা রেখে আমাদের কাছে সানি বা শিক্ষা গুরু ভোজে তালিম আমল নিতে পারেন। কারণ আমরা চাই সারা বিশ্বের সকল আশেকান যেন আল্লাহ রাসূলের নিকটবর্তী হতে পারে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আর অনেক দরদি বলেন, আমার কোনো গুরু মুর্শিদ নাই, আমি আমল করব কিভাবে? আমি যে আমল করি তাতে দর্শন পাচ্ছি না। আমি তাদের বলবো, বাজান, গুরু মুর্শিদ বা শিক্ষা গুরু না থাকলে কখনো কোনো আমল সিদ্ধি লাভ করা যায় না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে পীর ফকিরের জাকাত বিষয় ও শরীয়ত তরিকত বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।